Prem Bandhan.
Aunty, আপনার ব্যাগ নিয়ে এসেছি।
হ্যাঁ বাবা, হ্যাঁ দিচ্ছি।
এটা হলো জানকীর বিয়ের পোশাক। আমি চাই যে তুমি বিয়েতে এটাই পরো।
কিন্তু বিয়ের শাড়ি তো লাল হয়, গোলাপি দিলেন যে।
না, খুব খুবই সুন্দর। আসলে জানকি একটা রিকোয়েস্ট করেছিল, ও নিজের মায়ের শাড়ি শাড়িটা পরতে চাইছিল যেটা উনি বিয়েতে পরেছিলেন। ওর এটাই মনে হবে যে ওর মা ওর সঙ্গে আছে। এক মিনিট, এটাই হলো জানকীর মায়ের শাড়ি যেটা ও পরতে চাইছে।
দেখুন, বিয়ের পোশাকটা শ্বশুরবাড়ি থেকেই আসে, এটাই আমাদের নিয়ম। কনে শ্বশুরবাড়ির দেওয়া পোশাকটা পরেই বিয়ের মণ্ডপে বসে, তাহলে জানকী সেটা মানবে না কেন?
না না, আমি না করছি না। এই শাড়িটা না আসলে আমার মায়ের শাড়ি। খুব ছোটবেলায় আমি আমার মাকে হারিয়েছি, তাই ভেবেছিলাম বিয়েতে আমি এটাই পরব। আমার মনে হবে যে আমার মা আমার সঙ্গে আছে। সেই জন্য আমি বাবাকে রিকোয়েস্ট করেছিলাম যাতে বাবা আপনাদের সাথে একটু কথা বলেন।
এক মিনিট জানকি, আমি তোমাকে বলেছিলাম না মা, ওই ছোট্ট শহরের মানুষ না আমাদের পরিবারের রীতিনীতি জানে আর না এরা আমাদের রেসপেক্ট করতে জানে। কিন্তু তুমি এখানে,
দেখুন, এরকম কোনো ব্যাপার নয়।
ক্ষমা করে দেবেন, যদি এরকমই না হয় তাহলে আপনার ছোট মেয়েকে জিজ্ঞেস করবেন কেন ও বাড়ির ভেতরে গেছিল।
কি বলছেন ওনারা?
বাবা, আমি তো শুধু
আমি তো আমি তো কি আপনাদেরকে ভালোভাবে বলে দেওয়া হয়েছিল মেয়ের বাড়ির লোক শ্বশুর বাড়িতে যায় না, সেটা অমঙ্গল হয়। কিন্তু না, আপনার মেয়েকেই দেখুন লুকিয়ে লুকিয়ে আমাদের বাড়িতে চলে গেছে। আর তুমি কি করতে গেছিলে? আর যা খুশি তাই।
দেখুন দেখুন বিআই মশাই, সবকিছু রীতি নিয়ম মেনেই এবার হবে। আর নিয়ম এটাই হলো যে নতুন কনে তার শাশুড়ির পছন্দ করা পোশাক পরেই মণ্ডপে যাবে, নইলে সেটা অশুভ মনে করা হয়। আর দেখুন, আগেই এই মেয়ে অশুভ কাজ করে ফেলেছে, এবার অন্য মেয়ের জন্য অশুভ কিছু না হয়।
মা বসো। দেখো মা, বৌমা যা বলছে শোনো, এই শাড়িটাই পরো। দেখো আমি হাত।
আরে ঠাম্মি, আমাকে আর লজ্জা দেবেন না। আপনারা যেটা বলবেন আমি সেটাই করব। আমি আপনাদের দেওয়া বিয়ের পোশাকই পরব।
খুশি থাকো মা।
মাথায় কি গোবর পড়া আছে নাকি? হ্যাঁ, কেন গেছিলি ওদের বাড়ি?
মা, এত কেন চিৎকার করছো? আমি আমার জন্য ওখানে যাইনি, এই যে তোমাদের জন্য গেছিলাম ওখানে। প্রত্যেকটা অনুষ্ঠানে একবারের জন্য জামাইবাবু আসেনি, কিন্তু তা নিয়ে কারোর কোনো চিন্তাই নেই। আমি দেখতে গেছিলাম, কোনো গন্ডগোল নেই তো? এতে কি এমন ভুল করেছি আমি? দেখো, এই সব কিছুর জন্য দোষটা আমার উপর কিন্তু দিও না। আর তোমার যদি এতই সমস্যা হয় তাহলে সবকিছু তুমি একাই করো, আমি চলে যাচ্ছি এখান থেকে। চলো কৃষু।
আরে তুমি আমাকে একটু খেয়ে তো নিতে দাও, একটু দাঁড়াও।
তুমি এখানেই থাকতে চাও তো? তুমি পড়ে থাকো এখানেই, আমি একাও চলে যেতে পারি। কিন্তু এটা স্থির হয়ে গেছে যে এই বিয়ের কোনো অনুষ্ঠানেই আমি থাকবো না।
নিশা, কথাটা নিশা।
ব্যাস নিশা, নিশা দেখ, অলরেডি অনেক প্রবলেম চলছে, প্লিজ তুই আর প্রবলেম বাড়াস না। একটা কথা বল, তুই তুই আজ পর্যন্ত যা কথা বলেছিস তোর সব কথা রেখেছি তো? তাহলে প্লিজ আজকে আমার একটা কথা রাখ। আজ থেকে বিয়ের দিন পর্যন্ত এমন কিচ্ছু করিস না যাতে ওরা আমাদেরকে আরো ছোট করতে পারে। তুইও তো জানিস বল যে আজ তোর জন্য আমাদের কত কথা শুনতে হয়েছে। আমাকে তো আমার মায়ের শাড়িটা পর্যন্ত পরতে দেওয়া হলো না। আমি তোর সামনে হাত জোড় করছি, প্লিজ আর এমন কিচ্ছু করিস না যাতে সবকিছু আরো গন্ডগোল হয়। বুঝতে পারছিস তুই?
তুই আমাকে এই কথা শোনাচ্ছিস?
আমি কথা শোনাচ্ছি না,
না, তুই আমার একটা কথা বল, আমি এমন কি করেছি যে যা কিছু তোর সাথে ঘটছে তার দোষ তুই আমার উপর দিয়ে চলেছিস?
সেটা নয় নিশা।
এক সেকেন্ড দি। হ্যাঁ, তোর বিয়ে হয়তো বড়লোক বাড়িতে হচ্ছে, তার মানে এটা নয় যে তুই আমায় যা ইচ্ছে বলবি আর আমি চুপচাপ শুনতে থাকবো। তোর টাকায় খাই না আমি।
চুপ কর নিশা, বড় দিদির সাথে এইভাবে কথা বলবি?
বাহ মা, কি দারুণ! এখন এখন তোমারও তোমারও আমাকেই ভুল মনে হচ্ছে। কেন হবে না মনে? এত বড় বাড়িতে জানকি দিদির বিয়ে হচ্ছে যে।
নিশা, কি বলছিস তুই?
আরে তুই ঠিকই বলছি আমি। একটা সময় নিশা নিশা করতে করতে তুমি ক্লান্ত হতে না, আর এখন এখন নিশা যাক জাহান্নামে। এখন তো জানকি দি যা বলবে তাই হবে। ওর টাকাতেই তো এই সংসারটা চলে, তাই না? আমার কি, আমার তো কোনো মূল্যই নেই এই সংসারে।
না রে নিশা, তেমন তেমন কিচ্ছু না।
না মা, আমি ঠিক বলছি।
চুপ কর নিশা, সবসময় তুই এত ঝগড়া কেন করিস বলতো? সবকিছু তো ঠিকই আছে, কোনো প্রবলেম নেই জামাইবাবুতে, সবকিছু দেখবি ঠিক হবে। অ্যাটলিস্ট গোয়েন্দাগিরি করা বন্ধ কর তুই। তোর কাছে হাত জোর করছি, এই বিয়েটা ঠিকঠাক করে হতে দে তুই।
গন্ডগোল আছে, যদি না থাকতো না তাহলে প্রত্যেকবার উনি ভিডিও কল কেন করেন? বিয়ের যে কোনো অনুষ্ঠান হোক ওনার হাতে সময় নেই। আমি বলে দিচ্ছি, বিয়ের সময়ও না দেখবে ওনার হাতে সময় থাকবে না।
নিশা,
ভিডিও কলে তখন বিয়ে দিয়ে দিও।
কি বলছিস তুই নিশা?
একটু তো বুদ্ধি খরচ করো, অন্তত জানার চেষ্টা তো করো যে জামাইবাবু আমাদের সামনে আসে না কেন। আমি বলে দিচ্ছি, এর পিছনে কোনো না কোনো রহস্য আছেই।
নিশা ব্যাস, দেখ এই কথাগুলো এখানেই শেষ কর এবার।
আমি নিজের মুখ বন্ধ করেই নেব দি, কিন্তু পরে না তোকেই পস্তাতে হবে। তখন বলে না যেন যে নিশা তোমাদের কিচ্ছু বলেনি আগে। আমি এখনো বলছি কোনো না কোনো গন্ডগোল নিশ্চয়ই আছে। এখনো সময় আছে দি, ওনার ব্যাপারে একটু খোঁজ নে, না হলে আবার অশোকের মতো আবার পরে গিয়ে ঠকতে না হয়। ওর সঙ্গে কিন্তু একবার এইরকমই হয়ে গেছে মা, দ্বিতীয়বার ভুল করিস না আবার। আর যদি তোর তাও মাথায় না ঢোকে তাহলে তোর যা আসে মনে তুই কর, আমার কিছু যায় আসে না। আমি চললাম, চলো কৃষু।
আরে নিশা শোন না।
নিশা তুই,
চলো।
জানো কি,
আরে তুই ওকে অন্তত একটু বোঝাস। হ্যাঁ
ওহ ও।
শান্ত হ, আমি বোঝাবো ওকে, তুই নিজের খেয়াল রাখ।
দেখছি, কিচ্ছু হবে না দিদি, don't worry.
হর্ষকে একা রেখে তুই কোথায় গেছিলি? তোকে ভালো করে বুঝিয়েছিলাম না যে হর্ষকে এক মিনিটের জন্যও একা ছাড়বি না? ভাগ্য ভালো আমি সময় মতো এখানে এসে গেছিলাম, লাইট অফ করে দিয়েছিলাম, না হলে আজ সবকিছু ফাঁস হয়ে যেত আর হয়ে যেত বিয়ে।
আচ্ছা আচ্ছা, আমি কেন চলে গেছিলাম দাদাকে একা ছেড়ে?
কেন সেটাই জিজ্ঞেস করছি, কেন?
Do you remember that girl Shweta? মনে আছে বাবা তোমার ওকে? আচ্ছা তোমার মনে আছে ওকে? যদি আজকে আমি না থাকতাম না, তাহলে শ্বেতা গিয়ে জানকীকে সব বলে দিত, তারপর সব শেষ হয়ে যেত। এই যে লাইট লাগানো রয়েছে, অনুষ্ঠান চলছে, সবকিছু শেষ হয়ে যেত। কিন্তু এখন সে যাই হোক, জানকীর ফোন থেকে ওর নাম্বার ব্লক করে দিয়েছি। আশা করছি আর কিছু ভুলভাল হবে না।
শেখর, জানকি বৌদি, বৌদি বলো।
ওকে বাবা, জানকী বৌদি।
ভালো করেছিস তুই, কিন্তু তাও আমি যদি সময় মতো না আসতাম।
খুব বড় কিছু করনি তুমি।
এটা আমাদের সবার দায়িত্ব, আমাদের সবার দায়িত্ব এই বিয়েটা যেন নির্বিঘ্নে হয়।
বিয়ের পোশাকটা শ্বশুরবাড়ি থেকেই আসে, এটাই আমাদের নিয়ম। কনে শ্বশুরবাড়ির দেওয়া পোশাকটা পরেই বিয়ের মণ্ডপে বসে, তাহলে জানকি সেটা মানবে না কেন?
সবসময় আমার সাথে কেন এরকম হয় ভগবান? সুখ আসার আগেই কোনো না কোনো সমস্যা চলে আসে। আজ যদি হর্ষের সঙ্গে দেখা হয়ে যেত তাহলে আমার মনের সব ডাউটস ক্লিয়ার হয়ে যেত। মায়ের শাড়িটার ব্যাপারে ওনার সাথেই কথা বলে নিতাম, কিন্তু আবারও দেখা হলো না ওনার সাথে। শুধু একটাই জিনিস চাই এই মুহূর্তে, যে করেই হোক একবার একবার হর্ষের সঙ্গে দেখা করিয়ে দাও, আর কিচ্ছু চাই না আমি।